এটা আমি তো জানি না, আমারে ডাক দিছে, রেফার আছে, আমি লই আইছি।
হ্যাঁ। এরপরে কি শুনছো গিয়ে এখানে কিভাবে?
তো লই বসি। ফায়ার সার্ভিস লই আইনে দিয়ে গেছে।
হ্যাঁ, কিভাবে হয়েছে কিছু কইছে?
কিভাবে হয়েছে এটা আমি জানি না।
কি নাম টাম কিছু জানা গেছে?
নাম দেখতে, নাম কি জানি লেখছিল, জ্যোতিলাল দেবনাথ।
বয়স?
বয়স 45।
বাড়ি কোনখানে?
বাড়ি জানি না, তবু আমি একটা আইডিয়া রেফারে চলিলাম।
কোন জায়গার থেকে আইছেন আপনারা?
আমি বিশ্রামগঞ্জ থেকে।
তো এই কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে কিছু জানা গেছে নি?
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না, ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস কি কইছে এমনিতে?
ফায়ার সার্ভিস তো আইনে নামাই দিয়ে গেছে, ম্যাডাম আমার ফোন করছে, রেফার আছে, ইমার্জেন্সি, আমি লই আইছি।
আপনার নাম?
রঞ্জিত দেববর্মা।
ঘটনাটা অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে আমাদের ওই বিশ্রামগঞ্জ প্রাইমারি হেলথ সেন্টার থেকে একটা পেশেন্ট রেফার করা হয়েছে। পেশেন্ট যখন আমরা দেখছি, এটা তার মানে যে রেফারেল যে করছে রঞ্জিত দেববর্মা, তাই যে নিয়ে আইছে, তাই নিয়ে কইছে এটা বলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের ফলে পেশেন্টটা নিয়ে আইছে। তো আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে দেখছি, ইসিজি টিসিজি সব করা হয়েছে, পেশেন্ট মৃত অবস্থায় আইছে, পেশেন্ট ব্রট ডেড অবস্থায় আমাদের এখানে আইছে।
কি নাম টাম কিছু জানা গেছে?
পেশেন্টের নামটা তারা যেরকম ভাবে দিছে, এর নাম হইলো, হ্যাঁ, জ্যোতিলাল দেবনাথ, বয়স আনুমানিক 45 বছর, মেল। আর বাড়ি তাদের লেখছে যে আপাতত চরিলাম বাড়ি, ওয়েস্ট ত্রিপুরা।
আচ্ছা স্যার, মূলত সারা শরীরের মধ্যে ফ্র্যাকচারটা কোন জায়গাতে বেশি?
ফ্র্যাকচার না, মাথার মধ্যে প্রচণ্ডভাবে ইঞ্জুরি হয়েছে, কানে দিয়েও রক্ত বেরোছে, মাথা দিয়ে নাকে দিয়ে রক্ত বেরোছে, মোস্ট প্রবাবলি মাথার মধ্যে ইঞ্জুরি আছে, এরপরে এটার ফলেই মৃত অবস্থায় পাওয়া গেছে।
ওনার সাথে কি আর কেউ ছিল? মানে
না, ওনার সঙ্গে কেউ আসে নাই, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ড্রাইভারই তাড়াতাড়ি নিয়ে এসে ওনারে, এখন বাড়ির লোকে অপেক্ষায় আছে আমাদের।
Thank you.